বাঁশগুলোকে বাজার থেকে কিনে আনার পরে দীর্ঘদিন ভিজিয়ে রাখার কারণে বাঁশগুলো খুব সুন্দর এবং সতেজ হয়ে ওঠে এবং বাঁশগুলো যেদিকে খুশি সেদিকে বাঁকানো যাবে। এই জন্যই মূলত বাঁশগুলো চাই তৈরির পূর্ব ধাপ হিসেবে কাজ করে। বাঁশের গুণগত মান ভালো হলে চাই তৈরির উপকরণটাও ভালো হবে। চলতেছে চাইয়ের শলাগুলো তৈরি করার, অর্থাৎ চাই তৈরির প্রথম ধাপ। এগুলোকে শলা করে সুতার মাধ্যমে জুড়ে নিতে হয়। শলাগুলো তৈরি হয়ে গেলে রোদ্রে শুকাতে হয়। শুকানোর পরে চাকগুলোকে রশি দিয়ে চাইয়ের সাথে জুড়ে দেওয়া হচ্ছে। পাশেই বৃদ্ধর ছেলে তার সাথে সহযোগিতা করতেছে, চাকের পুরোপুরি সেট আপটা তিনিই দিচ্ছে। নানান ধরনের খুঁটিনাটি বিষয় সম্পর্কিত মুরব্বির সাথে আলাপ আলোচনা চলতেছে। অনেক সময় কথাবার্তা বলার পর ভাইয়া ক্যামেরার সামনে আসলে ভিডিও করার জন্য আসছে। এছাড়া আসলে ভাইয়া লাজুক, ক্যামেরায় এইভাবে আসতে চাচ্ছে না। আগে থেকে বুনিয়ে রাখা চাইগুলোকে সুন্দরভাবে জুড়ে চাকের সাথে সেট করে দিচ্ছে ভাইয়া। তার কর্মদক্ষতা দেখে আসলে আমি খুব মুগ্ধ। এগুলো কি ভাই?
চাই চাই পার।
চাইয়ের পার। এটা সুতো,
হ্যাঁ
এটা দিয়ে মানে চায়ের প্রথম ধাপ আর কি তৈরির।
জি,
কত বছর ধরে তৈরি করেন?
এটা প্রায় আমাদের অনেক পুরনো তো, আমার বাপ চাচারা করে আসছে
কত বছর ধরে আনুমানিক?
প্রায় 20 থেকে 25 বছর।
নিজের না?
আমি পরের কাজ করি, এটা আমাদের নিজের না।
এটা প্রোডাকশনে?
হ্যাঁ, প্রোডাকশন।
আচ্ছা, এগুলো আপনার কিভাবে কাজ করেন, মানে কোন পদ্ধতি?
পার পিস,
পিস কত করে?
পার পিস আমাদের 60 টাকা দেয়।
60 টাকা। এটা কি একটা পার লাগানোর জন্য না দুইটা?
দুইটা পার লাগানোর জন্য 60 টাকা।
সামনের পার আর পিছনের পার।
জি ম্যাম, জি আনুমানিক
200।
দাম কেমন ভাই তুলনামূলকভাবে? দাম কি বিগত বছরের থেকে কম না বেশি?
বিগত বছরের চেয়ে একটু বেশি।
দাম বেশি। চাহিদা আছে কেমন বাজারে?
চাহিদা মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত ধানের সিজন তো, সেজন্য এতটা টান পড়ে নাই, আর কয়েকদিন পরে বেচা কিনা শুরু হবে।
হ্যাঁ, তো এগুলোর সিজন কখন ভাই?
সিজন এখনই শুরু হয়ে গেছে, মনে করেন এগুলো তল্লা বাস বলে।
তল্লা বাঁশ দিয়ে তৈরি হয়।
হ্যাঁ, ওখানটা লাইট ভালো আছে, লাইট। এটার কি করছে আবার?
পুরুষের পাশাপাশি সমান তালে নারীরাও এই কাজে সহযোগিতা করে।
গেল পর যাই।
চাইগুলো এরকম পূর্ণাঙ্গ তৈরি হয়ে গেলে ছোট ছোট গ্রামের বাজারগুলোতে নৌকায় বা ট্রলারে করে নিয়ে যায় বিক্রির জন্য। এগুলো কুড়ি হিসেবে বিক্রি হয়, মার্কেটের চাহিদার উপর দামগুলো নির্ভর করে।
অ্যাড করলেই হয়।